আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে পানের বড় যে একটা আলু হয়, এটাকে অনেকে ঢাকাইয়া আলু বলে, অনেকে পেস্তা আলু বলে। যাই হোক, আমি ভালোভাবে নামটা জানি না, কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে এটা আলুটা। আর আপনারা এটাকে কি নামে চিনেন অবশ্যই জানাবেন। এই আলুটা দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবে। আর এই রান্নাটা আমার আম্মুই করতেছে। অল্প মশলায় কীভাবে এত মজাদার টেস্টি রান্না হয় এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন, সাথেই থাকুন, পুরোটা জুড়ে থাকবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এখানে খুব সাধারণ মশলা দিয়ে কিন্তু রান্নাটা হয়েছে। পেঁয়াজ, রসুন, তারপরে হলুদ মরিচের গুঁড়ো, তেল, নুন, এই তো এই আর কি। তো এটা দিয়ে এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আলুটা কিন্তু গোল গোল হয়, খুব ভালোই বড় বড়, এক একটা আলুতে প্রায় আধা কেজি ওজন হয়। আমার শ্বশুরবাড়ি বসে খেয়েছিলাম আর এই খেলাম। তো এই হচ্ছে আমার দ্বিতীয়বার এই আলুটা খাওয়া হচ্ছে। খেতে কিন্তু অসম্ভব মজাদার হয় বন্ধুরা, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানবেন। আগে থেকে মাছটা ভেজে রেখেছি আর এটা আর শেয়ার করা হয়নি। আর আম্মু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে কিন্তু দিয়ে দেবে কেটে রাখা, ধুয়ে রাখা আলু। আমার আম্মু দেখে বলতেছে এই আলু আমি কখনো খাইনি। আমি তো শুনে অবাক, কি বলো তোমরাই এখনও খাওনি এই আলু? বলে হ্যাঁ, কখনো খাওয়া হয়নি। এবারে আলুটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। পরে আম্মুর যখন রান্না হয়েছে খেয়েছে, পরে বললো এতটা মজা হয় এই আলু, দেখেছি কিন্তু কখনো খাওয়া হয়নি। ভাবছি যে বনে জঙ্গলে হয়, এটা কেমন না কেমন। তো খাওয়ার পরে বললো অনেকটাই তো মজা লাগে। অন্যদিকে কিন্তু তরকারিতে দেওয়ার জন্য পানি গরম করে নেওয়া হচ্ছে। ঠান্ডা পানি আমরা রান্নায় ব্যবহার করি না, অনেকেই জানেন। তো পানিটা খুব ভালোভাবে ফুটে উঠছে। এখন তরকারি ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন কিন্তু গরম পানিটা দিয়ে দেবে রান্নায়।
এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এভাবে রান্না করতে হবে। তারপরে হচ্ছে ভাজা মাছটা দিয়ে দিতে হবে। রান্না প্রায় শেষের পথে, এখন ধনিয়া পাতা দিয়ে 1 মিনিটের মতো ঢেকে রাখতে হবে, তাহলেই কিন্তু রান্না শেষ বন্ধুরা। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কে কী নামে এই আলুটাকে চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। কমেন্টে জানাতে কিন্তু ভুলো না প্লিজ বন্ধুরা। আর আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।